যখন মক্কার কাফেরেরা দেখল তাদের সকল প্রচেষ্টায় ব্যর্থ হতে চলছে, তখন সবাই পরামর্শ করে সিদ্ধান্ত নিল, তারা তাদের সবচেয়ে চতুর বুদ্ধিমান সর্দার উতবা ইবনে রাবিয়াকে তার নিকট পাঠাবে। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানাবিধ প্রার্থী বিষয়ে নানা রকম প্রলোভন দেবে। সম্ভবত এ প্রচেষ্টায় হলে তিনি স্বীয় দাবি থেকে নিশ্চুপ হয়ে বসবেন। উতবা ইবনে রাবিয়া যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ইমারতে ছিলেন, অর্থাৎ নামাজে ছিলেন। কাছে গিয়ে বললেন, ভাতিজা, তুমি বংশগোত্রের দিক দিয়ে আমাদের সবার চেয়ে শ্রেষ্ঠ। এই সত্ত্বেও তুমি তোমার গোত্রের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করেছ, তাদের উপাস্য দেবদেবী এবং তাদের সম্বন্ধে দুর্নাম রটিয়েছ, তাদেরকে তাদের পিতা মহোদয়কে মূর্খ নির্বোধ আখ্যায়িত করেছ। ভাতিজা, তুমি নিঃসংকোচে আজ তোমার মনের কথা ব্যক্ত করো। এসব কিছু দ্বারা যদি তোমার মূল পরিকল্পনা হয় সম্পদ সঞ্চয় করা, তাহলে শোনো, আমরা তোমাকে এত পরিমাণ সম্পদ জোগাড় করে দিতে প্রস্তুত যাতে তুমি সকল মক্কাবাসীর থেকে শ্রেষ্ঠ ধনী হয়ে যাবে। যদি তুমি নেতৃত্ব লাভ করতে চাও তাহলে বলো, আমরা তোমাকে কুরাইশদের নেতা বানাতে রাজি। তোমার আদেশ ব্যতীত কেউ সামান্য একটি অণু সরাবে না। যদি তোমার রাজত্বর কামনা থাকে তাহলে আমরা তোমাকে আমাদের বাদশাহ মনোনীত করতে পারি। আর যদি নাউজুবিল্লাহ তোমার উপর কোনো জিনের আসর থাকে আর ওই দুষ্ট জিনেই তোমাকে সব খারাপ ওহী শিখায় যা তুমি মানুষকে শিখাতেছো, তুমি যদি তা দূর করতে অপারগ হও তাহলে আমরা তোমার জন্য কবিরাজ অনুসন্ধান করব, সে তোমাকে চিকিৎসা করাবে। এসব কিছুর বক্তব্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের একটি সূরা শোনালেন, যা শুনে উতবা কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। অতঃপর স্বীয় গোত্রে ফিরে এসে বলল, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজ আমি এমন একটি কালাম শুনেছি যা ইতিপূর্বে আর কখনো শুনিনি। আর তা না কোনো কবিতা, না কোনো জ্যোতিষীর বাক্য, না জাদুমন্ত্র। সুতরাং আমার এই মত যে তোমরা বিশ্বনবীকে নির্যাতন করা থেকে বিরত থাকো, কেননা আমি তার থেকে যে বাণী শুনেছি আল্লাহর কসম অচিরেই তার সুমহান মর্যাদা প্রকাশিত হবে। সুবহানাল্লাহ।
আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমরা আমার কথা মেনে নাও, অন্তত পক্ষে কিছুদিন অপেক্ষা করো। যদি আরববাসী তার উপর বিজয়ী হয়, তাহলে বিনা পরিশ্রমে তোমরা এই কষ্ট থেকে মুক্তি পাবে। আর যদি সে আরবদের উপর বিজয়ী হয়, তাহলে তার সম্মান তো প্রকৃতপক্ষে আমাদেরই সম্মান। আহ, কত চালাক দেখছেন, কারণ সে তো আমাদের বংশেরই মানুষ।